আপনারা দেখছেন যে কোনো একটা অরাজনৈতিক মঞ্চে গিয়ে কেউ একজন বলছে, তাতে আপাতত মনে হচ্ছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিব্রত করা হচ্ছে, কিন্তু আপনারা এটা দেখছেন না, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে তিনি একসাথে বাড়িতে বসে কদিন আগে ফিশ ফ্রাই খেয়েছেন। আপনারা বোধহয় ভুলে গেছেন যে কিছুদিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যখন কেন্দ্রীয় নির্বাচনী কার্যালয় উদ্বোধন হলো, তখন সবাই সেখানে যায়নি, কিন্তু সুদীপবাবু কিন্তু Kunal ঘোষকে পাশে নিয়েই নতুন কার্যালয়ের ফিতে কেটেছেন। কিছুদিন আগে সুদীপবাবু আয়োজিত যখন ইফতার পার্টি হলো, সেই ইফতার পার্টিতে অনেকের আমন্ত্রণ ছিল না, কিন্তু কুণালবাবু কিন্তু সুদীপবাবুর পাশে বসে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন। কিছুদিন আগে আঠাশ নম্বর বা উনত্রিশ নম্বর ওয়ার্ডে সুদীপবাবু যখন প্রচারে গিয়েছিলেন, কুণালবাবু তার পাশে ছিলেন। সুতরাং এটা জেনে রাখুন, এবং Kunal ghosh এটাও বলেছেন যে তিনি তৃণমূলের একজন অনুগত সৈনিক হিসাবে আছেন, তার নেত্রী mamatabanerjee, তার সেনাপতি Abhishek Banerjee. সুতরাং আমি বিশ্বাস করি যদি দলের অনুগত সৈনিক হিসেবে তিনি থেকে থাকেন, তিনি উত্তর Kolkata য় তৃণমূল প্রার্থী সুদীপ ব্যানার্জির হয়েই কাজ করবেন এবং Sudip Banerjee উত্তর Kolkata য় বিপুল ভোটে জিতবে। আর একটা জিনিস আমার বলা দরকার, সেটা হচ্ছে শৃঙ্খলাপরায়ণ তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল যদি নির্বাচনের সময় কেউ দলকে বিব্রত করে, দল নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পাশাপাশি এটাও ঠিক, এই ব্যবস্থা নেওয়া মানেই তার অতীতে দীর্ঘদিনে দলের প্রতি যেটা কন্ট্রিবিউশন, সেটা এক নিমেষে কিন্তু শূন্য হয়ে যায় না। একটা জিনিস মাথায় রাখতে হবে, দল যখন বিভিন্ন সময় বিভিন্ন অস্বস্তিকর, বিভিন্ন বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে অতীতে বেশ কয়েকবার, তখন কিন্তু দল আমাদের দায়িত্ব দিয়েছে বলেই আমি বা Kunal ghosh বা আমরা হাতে গোনা কয়েকজনই অগ্রপশ্চাৎ বিবেচনা না করে আমরা কিন্তু নখদাঁত বার করে দলের হয়ে, তৃণমূলের হয়ে বিরোধীদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আগেও করেছি, আজও করছি, দলের দায়িত্বে থাকলে আগামী দিনেও করব। তখন অগ্রপশ্চাৎ ভাবিনি। ব্যক্তিগতভাবে আমি অন রেকর্ড বলছি, আমাকে একাধিকবার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এজেন্সির ভয় দেখানো হয়েছে এত উগ্রভাবে BJP কে আক্রমণ করার জন্য, আমি তো থেমে থাকিনি। সুতরাং কেউ একটা কাজ করেছে, তার জন্য দল পদক্ষেপ নিয়েছে, সঠিক কাজ করেছে, কিন্তু তার মানে তার অতীতে দীর্ঘদিনের কন্ট্রিবিউশনটা এক নিমেষে শূন্য হয়ে গেল সেটাও যেমন নয়, আবার কেউ যদি ভাবে এতে উত্তর Kolkata য় তৃণমূল প্রার্থী হেরে যাবে বা উত্তর Kolkata য় BJP র প্রার্থী সুবিধা হবে, তারাও মূর্খের স্বর্গে বাস করছে। কুণাল ঘোষও উত্তর Kolkata য় সুদীপ ব্যানার্জির হয়েই কাজ করবেন এবং উত্তর Kolkata য় mamatabanerjee, Abhishek Banerjee র প্রার্থী Sudip Bandopadhyay বিপুল ভোটে জিতবে। আবার একটা কথা বললাম, দল একটা কন্টিনিউয়াস প্রসেস। আমাদের দলের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের দলের বুথ লেভেল একজন কর্মী থেকে শুরু করে স্বয়ং Abhishek Bandopadhyay সবাই বলেন mamatabanerjee আমাদের নেত্রী, এবং আমাদের দলে একটা শৃঙ্খলা রয়েছে। সেক্ষেত্রে আমি আবার বলছি, দলের জন্য কঠিন সময় হচ্ছে নির্বাচন। নির্বাচনের সময় যদি দলের কারোর বক্তব্যে মনে হয় দল বিব্রত হয়েছে, দল তার জন্য ব্যবস্থা নিয়েছে, এবং ব্যবস্থা যার বিরুদ্ধে নিয়েছেন তিনি কিন্তু বলেছেন যে আমি দলের অনুগত সৈনিক, আমি দলের জন্যই কাজ করব। ব্যবস্থাটা নেওয়া যেমন একদম সঠিক সময় সঠিক দল সিদ্ধান্ত নিয়েছে, দলের সিদ্ধান্ত শিরোধার্য সবসময়। আবার আমি এটাও বলছি যে কয়েকটা কথার জন্যে যে সিদ্ধান্ত নেওয়া, তার মানে অতীতে দলের প্রতি যদি তার কিছু কন্ট্রিবিউশন থেকে থাকে, সে দলকে অসময়ে যদি ডিফেন্ড করে থাকে, কঠিন পরিস্থিতি সে সামাল দেওয়ার জন্য যদি চেষ্টা করে থাকে, তাহলে এক নিমেষে সেগুলোও তো শূন্য হয়ে যায় না। সুতরাং আমি মনে করি তিনি দলের একজন অনুগত সৈনিক নিজে বলেছেন, এবং তিনি অনুগত সৈনিক যদি বলে থাকেন নিজেকে, তিনিও উত্তর Kolkata Sudip Banerjee র জন্যই কাজ করবেন বলে আমি বিশ্বাস করি।